যশ এবার মুখ খুলছে। সে বলেছে, আমাদের ১১-১২ বছরের সম্পর্ক একদিনে শেষ হয়ে যেতে পারে না, কিন্তু এমন কিছু আছে যা আমি তোমাদের বোঝাতে পারবো না। আসলে সব পারিবারিক বিষয় তো আর সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। শুনে অবাক না হয়ে উপায় নেই। মানে এমন কিছু ঘটেছে যেটা যশ আমাদের সামনে আনতেও চাইছে না। তাহলে কি যশ আর নুসরাতের সঙ্গে সংসার টিকিয়ে রাখার কথা ভাবছে না? এই কথাগুলো শুনে অনেকের মনেই প্রশ্ন, ১১ বছরের সম্পর্ক, একটা সন্তান, সব শেষ? নেটিজেনরা তো আর চুপ নেই। কেউ লিখেছে, দাদা নুসরাতকে ছেড়ে দিয়ে তুমি মধুমিতাকে বিয়ে করো। আরেকজন লিখেছে, নুসরাত কারোর সঙ্গে সংসার করার যোগ্যই না। কেউ বা বলেছে, এতদিন কিভাবে সংসার করলেন সেটাই তো ভাবার বিষয়। সত্যি বলতে যশের কথার মধ্যে একটা কষ্ট আছে, কিন্তু একই সাথে একটা দূরত্ব স্পষ্ট। তাহলে কি সব কিছু একেবারেই শেষ? তোমার কি মনে হয়, যশ কি শুধু দায় সারার জন্য কথা বলছে, নাকি এর ভেতরে ভেতরে অনেক কিছু চাপা পড়ে আছে? কমেন্টে লিখে জানাও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।